বিসমিল্লাহির রহমানির রহিম। ভাটিয়াকান্দি কেন্দ্রীয় কবরস্থানের উদ্যোগে আজকে এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ শফিউদ্দিন, যিনি সভাপতি ভাটিয়াকান্দি কেন্দ্রীয় কবরস্থান, উপস্থিত এখানে বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ, এলাকার মুরব্বিয়ান, মুসলিম ভাইরা এবং বাড়িতে বসে যারা আমার বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। ভাটিয়াকান্দি একটি ঐতিহ্যবাহী গ্রাম। আমার মনে আছে, আমার পিতা মোহাম্মদ দেওয়ান মোহাম্মদ ইদ্রিস সাহেব এমপি হওয়ার আগে 45 বছর চেয়ারম্যান ছিলেন, 43 থেকে 88। এই সময়ের মধ্যে ওনার খুব কাছে একজন পরিচিত জন, বন্ধু, কাছের মানুষ ছিলেন এই গ্রামেরই আর এক কৃতি সন্তান, সেই আমাদের প্রিয় আহমেদ আলী কাকা। উনিও বেশ কয়েকবার চেয়ারম্যান ছিলেন আপনাদের এলাকায়। 2018 সালে উনি মারা গেছেন। মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুন। ওয়াজ মাহফিলগুলা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিংবা যে কোনো এলাকায় এই কারণে আয়োজন করা হয়, আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান আছি, আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আমাদের ইসলাম মুসলমানের ইতিহাসের কথা, আমরা কিভাবে এই মুসলিম রীতিনীতি অনুযায়ী আমাদের দিন অতিবাহিত করব, আমি যে নামাজটা পড়ছি সেই নামাজটা আসলে শুদ্ধি হচ্ছে কিনা, আমাদের যে মুসলমানের পাঁচটি বড় স্তম্ভ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আমরা ঠিক মতো পালন করছি কিনা, এই কথাগুলা এখানে এসে যারা বলেন, ওলামা একরাম অনেক বছর অনেক বই পড়ে তারা সেই সব কথাগুলো আপনাদেরকে স্মরণ করে দেন যে আমরা কিন্তু অনেক কিছু ঠিকভাবে মানছি না, করছি না, পালন করছি না, অনেক কিছু আমাদের শুদ্ধি হচ্ছে না। আমরা মনে করছি সব ঠিক আছে, আসলে অনেক কিছু ঠিক নাই। এবং তাদের বয়ান থেকে আমরা বুঝতে পারি ওনারা কাউকে লজ্জা দেয় না, ওনারা খালি যেটুক বলার সেটুক বলে চলে যায়। আমরা আমাদের ভুলগুলো কিন্তু নিজের মতো বুঝি, এবং এখান থেকে যখন রাতে ফিরে যায় তাদের প্রায় 1 ঘন্টা বক্তব্যের মাধ্যমে, তখন কিন্তু আমরা নিয়ত করে ফিরে যায় যে আগামীকাল থেকে আমি এই কাজটা করবো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করবো না, নামাজটা ওয়াক্ত অনুযায়ী পড়বো, সম্ভব হলে জামাতে পড়বো, এবং এর সম্পর্কে যা যা কথা আমাদের জানা দরকার তারা তাদের মতো গুছিয়ে সুন্দর করে বলে। এটা আমি আপনি বললে আপনি গুরুত্ব দিবেন না, কারণ তারা অনেক কিছু জানেন, আমরা অনেক কিছু জানি না, কিংবা জানলে অনেক সুন্দর করে আপনাদের সামনে বলতে পারি না। এবং অনেকেই অনেক রকম পরিবর্তন হয়, এরকম প্রমাণ আমাদের কাছেও আছে। দ্বিতীয় একটি কারণ হলো, যখনই কোনো ওয়াজ মাহফিল হয় তখন কিন্তু সেটা মসজিদের উদ্যোগে হোক, কবরস্থানের উদ্যোগে হোক, মাদ্রাসার উদ্যোগে হোক, কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানের উদ্যোগে হোক, সব জায়গারই সব প্রতিষ্ঠানে কম বেশি টাকা পয়সাও প্রয়োজন হয়। এখানে ওনাদের ওয়াজ শুনা আমাদের মন নরম হয়, দিলটা নরম হয়। ওনারা যখন টাকা চান তখন কম বেশি আমরা যার যার সাধ্য অনুযায়ী টাকা পয়সাও এখানে দান করি। সেটাও কিন্তু একটা লক্ষ্য থাকে যে একটা ওয়াজ মাহফিল করলে কিছু টাকাও কিন্তু দান দক্ষিণা পাতে এই কবরস্থানে উঠবে। এইসব কারণে বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে এখন কিন্তু এই সারা সাভার আশুলিয়াতে ওয়াজ চলছে। কোনোদিন একটা, কোনোদিন দুইটা, তিনটা, চারটা ওয়াজও আমাদের কিন্তু হচ্ছে। এবং আমি মনে করি বিগত 16-17 বছরে এই ওয়াজগুলো কিন্তু খুব ঢিমে চালে হয়েছে, কোথাও করতে পারেন নাই, কোথাও বড় যে বক্তা আসছিলেন তাকে আসতে দেওয়া হয় নাই, কিংবা তারা আসলো তার ঘাড়ের উপর এমনভাবে দাঁড়িয়ে ছিল যেন উনি সব কথা না বলতে পারে। কারণ সব সত্যি কথা বলতে গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি কথা যাবে, কারণ তারা যে কাজগুলা করে, এই চাঁদাবাড়ি, মানুষকে বেইজ্জতি, অপমান, শিষ্টাচারের বাইরে, এই কথাগুলো বলতে গেলে মনে করে যে হুজুর কি আমাকে বিরুদ্ধে করতেছে না, কত বড় সাহস, দল ক্ষমতা এখানে এসে আমার সামনে কথা কয়। তো অনেক হুজুর অনেক জায়গায় যায়ও না, সাহসও পায় না। কিন্তু ওয়াজ অনেক জায়গায় যাদের সাহস ছিল, যারা আওয়ামী লীগকে ম্যানেজ করে করতে পারছে, কিন্তু সবার চরিত্র একরকম না। অনেকে মনে করে এত আপোষ করে ওয়াজ করা দরকার নাই, লাগলে 10 বছর ওয়াজ হইব না, তাতে কি সমস্যা, কিন্তু এদের সাথে কোনো আপোষ নাই। এবং দেখেন এত কিছু পরও যারা আপোষ করে নাই তারা কিন্তু এখন নৈতিকতার দিক দিয়ে কত শক্তিশালী, যে তোদের সাথে কোনো আপোষ করি নাই, তোদের চিহ্ন এখন কোথাও নাই, কই তোরা গেছ, কই তোদের ক্ষমতা, কিছুই নাই। আল্লাহ চাইলে আমরা যখন আন্দোলন সংগ্রাম করতে করতে, মিছিল মিটিং করতে করতে যখন এক সময় পারতাম না, পালিয়ে থাকতাম, তখন নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম, হে আল্লাহ, তুমি কত জাতিকে যারা নৃশংসতা করেছে, যারা অপকর্ম করেছে, যা ইচ্ছা তাই করেছে, তাদের দুনিয়া থেকে পুরা জাতি নিশ্চিহ্ন করে দিয়েছ, এই জালিম সরকারকে তুমি নিবা না? এই জালিম ব্যক্তিদের যারা মানুষ হত্যা করে মিথ্যা মামলা থেকে যাকে ইচ্ছা তাকে নিয়ে রিমান্ডে নিয়ে গুম করে মানুষ হত্যা করে যারা ক্ষমতায় আছে, যারা ইলেকশনে জনগণকে ভোট দিতে দেয় না, যারা ইলেকশনে যে ক্যাম্পাস করে ক্যান্ডিডেট হয় তাকে মাঠে ময়দানে থাকতে দেয় না, এটা কোন গণতন্ত্রের দেশে এই জালিম সরকার কতদিন দেশ চালাবে? আল্লাহ তুমি বিচার করো, আমরা তো আর পারছি না। আমি সহ আপনাদের অনেকেও এই দোয়া করেছে যে আল্লাহ রক্ষা করো, দেশটাকে বাঁচাও। এবং দেখেন, আমরা অনেকে মনে করতাম যে সব বিচার দুনিয়াতে হয় না, এটা আমার ছোটবেলা থেকে শুনে আসছি যে আল্লাহ উপরে আছে, তুমি ঠিক মতো না চললে, না করলে, মানুষের ক্ষতি করলে বিচার আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে এবং আল্লাহ কিন্তু সেগুলা হিসাব নেবে। এবং দেখেন, কিছু কিছু বিচার যে বাংলার মাটিতে হয়, হওয়া দরকার, আল্লাহ কিন্তু সেই নজির দেখাই দিল যে যাদের এত ক্ষমতা, যাদের দাপটে সারা বাংলাদেশ মনে হয় থরথর করে কাঁপছে, এক নিমিষে সেও পালায় গেল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দল বলল আমরা খুঁজে পাই না। পৃথিবী ইতিহাসে নাই 300 এমপি সবাই বলে, কেন রে বাবা, তোরা না ভোটে এমপি হইছ, চেয়ারম্যান সব না ভোটে এমপি, ভোটে চেয়ারম্যান, কত মেয়র, সিটি কর্পোরেশন কই, কারো কোনো চিহ্ন নেই, সব পলাইছে। এখন কয়দিন পর পর এক একজনকে কই থেকে ধরে আনে, আসলে কি তারা আগেই ধরা পড়ছিল না তারা এসে সারেন্ডার দেয়? টিভিতে নাম একজন দুজন একজন দুজনকে নাম দেখি, এগুলো তো ভাগছে ভাগছে, বাকিগুলা পলায় থাকলে তোকে তো বাবা চিনে, তোরা এত ক্ষমতা বা খালি বক্তৃতা দিছ বক্তৃতা দিছ, তোকে তো গাছপালাও তোকে চিনে রাখছি, চেয়ার টেবিলও চিনে রাখছে, পলানোর তো জায়গা নাই, এই বাংলাদেশে কোথায় পলাবে? সবাইকে আস্তে আস্তে ধরা পড়তে হচ্ছে এবং এদের নামে অনেক মামলা টামলা, শেখ হাসিনার নামে 200-300 মামলা হয়ে গেছে, আরো বেশি হইতে পারে, এটা হিসাব রাখারও মানুষের সময় নাই।
যারা হাজার হাজার লক্ষ লক্ষ মামলা বিএনপি নেতা কর্মীদের নামে দিছে, এখন তাদের নেতা কর্মীদের নামে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হবে। তারা যে নিয়ম কানুন করে রাখছে যে মামলা ঘটনা সত্য না মিথ্যা দরকার নাই, মামলা দিলেই মামলা নিবে পুলিশ, সেই নিয়মই পুলিশ পালন করতেছে। তোমার নামে মামলা দিলেই পুলিশ নিবে, ঘটনা হয়েছে না হয়েছে, তুমি জড়িত আসো না আসো দরকার নাই। কারণ 15-16 বছর তুমি এইভাবে দেশ চালাইছো, তুমি এত সুন্দর সুন্দর নিয়ম কানুন বানাইছো, সেই নিয়ম কানুনের মধ্যেই মামলা হচ্ছে। তুমি যেসব সুন্দর সুন্দর বিচার ব্যবস্থা করছো, তোমার বিচারপতিরা সেই আসনে বসে আছে, তারাই কিন্তু রায় দিবে যে তোমাদের নামে কি কি 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর কারো ফাঁসি। অতএব যারা মনে করত এই দেশ আমার, এই দেশ আমার বাবার, জনগণ তো প্রজা, রাজা বাদশার মতো দেশ চালাইছে, কিন্তু সেই কিন্তু সাজানো বাগান, সেই police, RAB, SP, DB, Ansar, এই প্রশাসন, এই আমলা, সচিবরা, ডিসি, এসপি, ওসি, ছাত্রলীগ, যুবলীগ, এই সাজানো বাগান তোমাকে রক্ষা করতে পারলো না। সবকিছু বাদ দেওয়া তোমাকে দেশ থেকে চলে যেতে হয়েছে। এটা আমাদের জন্যই শিক্ষা যে কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করতে না। 5 বছর পর পর ভোট হয়, সেই ভোটও জনগণ দিতে পারে না। একবার ভোট দিতে দেয় না, আর একবার দিনের ভোট রাতে হয়, আর একবার 153 জন তাদের এগেইনস্টে কেউ দাঁড়াইতেই সাহস পায় না। এক এক নির্বাচন এক, আর একবার 24 সালে দামি ক্যান্ডিডেট, আমি জীবনে শুনি নাই যে এমন ক্যান্ডিডেট যে বিএনপি যখন নাই, এই স্বতন্ত্র নির্বাচন কর, জনগণ যেন অন্তত ভোট দিতে পারে, কারণ স্বতন্ত্র যারা তারা তো আওয়ামী লীগের লোকই, অর্থাৎ 2-3 জন স্বতন্ত্র না একজন নৌকা মার্কা, জনগণ যখন ভোট কেন্দ্রে যায় সেই জনগণও কিন্তু ভোট কেন্দ্রে যায় না। এখন দেখেন এই দামি নির্বাচন কইরা নৌকা মার্কাও ফেল করে গেল। কত বাঘা বাঘা নেতাকে দেখলাম নৌকা মার্কায় ভোট পেল না, স্বতন্ত্র ক্যান্ডিডেট পাশ করছে, এই সাভারও পাশ করছে। তার মানে সেই এত সুন্দর নৌকা মার্কাটাকে এমন জায়গায় নিছে, এখন মানুষ নৌকায় ভোট দিতেও ভয় পায়। এবং নৌকা ভোটে অনেক অনেক ভালো যারা মনে করতো তারাও কিন্তু নৌকা প্রতীক নিয়ে ভালো মানে পাশ করতে পারে না। অতএব আমরা 15-16 বছরে অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম। আগে গ্রামে গঞ্জে একটা মুরব্বীরা মাতবরা বিচার করলে সেই বিচার নিয়ে কোনো প্রশ্ন উঠতো না, সেটা নিয়ে অনেক সময় থানাও যেত। এইবার এসা আওয়ামী লীগ এমন করলো, ওই আওয়ামী লীগের নেতা নাকি অনুমতি দিতে হবে বিচার করতে গেলে, বিচার নাকি সে করবে। যাদের 14 গোষ্ঠীতে কেউ চৌকিদার ছিল না, তারা এসে এই 15-16 বছর মাতবরি করলো। আমরা আগে দেখছি যে এক ওয়াক্ত নামাজ পড়ে না সে মসজিদ কমিটির সভাপতি, যে দুই কলম লিখতে পারে না সে স্কুল কলেজের সভাপতি, মাদ্রাসার সভাপতি, কোনো কিছু তাকে অনুমতি নিতে হবে, ওয়াজ করবেন আগে তার কাছে জিজ্ঞাসা হবে, তাকে টাকা দিতে হবে। এটা বাংলাদেশে কোনোদিন ছিল না। আমরাও তো 10 বছর এমপি ছিলাম, ওই এত গ্রামে মাতুরি তো আমাদের কাছে আইতো না, আইলো তো এগুলো আমার মাথা কামাইতো না। ওই গ্রামে তো ওই গ্রামের মসজিদ কমিটিকে সভাপতি হইব, ওইটা গ্রামের ব্যাপার, এটা আমাদের দলের ব্যাপার না, এটা নিয়ে আমার মাথা কামানোর দরকার নেই। যারা মসজিদের জমি দান করে, যারা স্বাবলম্বী, যাদের অবদান আছে মসজিদটা তৈরি করতে, তারাই তো নেতৃত্ব দিবে মসজিদে, তারাই তো ওখানে থাকবে। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যার বাড়ির কাছে, সেই তো মাতবরি করবে। আর এক জায়গা থেকে ধইরাই না আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি তাকে মসজিদে বানাইবে, কে লেগে বানাইবে? হ্যাঁ, তারা একটা ভালো কাজ করছে। কি করছে জানেন? টাকাগুলো সব ধ্বংস করে দিচ্ছে। ধ্বংস না, নিজেরা খায় ফেলাইছে। ধ্বংস করতে আমি একটা কাজে ব্যয় করছি, এখান থেকে ব্যবসা হয় না, এটা হয় না, কিন্তু টাকাটা নিজেরা খেয়ে ফেলাইছে। এটা বিচার আমি আল্লাহর কাছে দিলাম। যে আল্লাহর ঘর মসজিদের টাকা খাইছে তার বিচার কিন্তু শুরু হয় নাই, বিচার শুরু হয়েছে অন্য লোকে। এই বিচারগুলো কিন্তু আপনি এই দুনিয়াতে দেখবেন, অপেক্ষা করেন। তারা যে খুব শান্তিতে থাকবো এই সম্ভাবনা কিন্তু নাই। আপনি তার চেহারা দেখলে বুঝবেন যে ভাই ঘুমাইছে, তো ভাই আমার ঘুম আসে না। ঘুম তো 15 বছর শান্তিতে ঘুমাইছেন এসিতে, ওই সুন্দর গাড়িতে, এখন না হয় এখন আর কয়েক 10-15 বছর তো থাকেন না কষ্ট করে। 15 বছর যে শান্তিতে আপনার থাকার কথা না, সেই শান্তি তো আপনার আগেই পেয়ে গেছে। এখন তো মানুষের তো জীবনটা আল্লাহ এমন ভাবে তৈরি করে, কখনো ভালো থাকবেন, কখনো খারাপ থাকবেন, কখনো কষ্ট থাকবেন, সুখে থাকবেন। সারা জীবন আপনি আরামে থাকবেন এরকম কোনো মানুষের জীবন নাই। আপনার তাই টাকা থাকুক তাই না থাকুক, আর যে অ্যাডভান্স সুখ স্বাচ্ছন্দ্য পাইছে তার তো কিছুদিন কষ্ট থাকতেই হবে, তার কষ্ট তো মাত্র শুরু হয়েছে, অপেক্ষা করে। যাই হোক, অনেকদিন পর এর আগে আসছি, এটা আমাদের প্রধান বক্তা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এখানে অনেক ইয়াং ছেলে পেলেগুলো দেখছি, অনেক মুরব্বী আছে যারা হয়তো আমার নাম শুনছেন, না দেখতে তো অনেকে ভুলেও গেছে। আর নিজের কথা 2টা মিনিট না তুলে তো অনেক কিছু হবে না। আপনি কিন্তু, আমি যে কথা বলছিলাম, আমার বাবা 45 বছর চেয়ারম্যান ছিলেন এবং উনি 80 সালে কিন্তু আপনাদের ভোটে ধানের শীষ থেকে কিন্তু সে এমপিও হয়েছিলেন। তারপরে উনি 90 সালে মারা যান। আর 86-88 সালে যে সংসদ নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে বিএনপি যায় না, ফলে আমার আব্বার ভাগ্যে আর এমপি হওয়ার সুযোগ ঘটে না। 91 সালে এখানে নিয়ামতুল্লাহ সাবু নামে একজন বিএনপি নেতা আসছিলেন, ওনাকে আপনারা ভোটও দিচ্ছেন। তারপর 15 ফেব্রুয়ারি এক নির্বাচন হইল, তারপর জুনে 15 ফেব্রুয়ারি 96 সালে জুনে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে কিন্তু আপনাদের ভোটে আমি ধানের শীষ মার্কা নিয়ে বিজয়ী হইলাম। আবার 2001-এ দ্বিতীয়বার কিন্তু আমি বিজয়ী হয়েছি। 2008 সালেও নির্বাচন করেছি, 70 সালে বিএনপি যায় নাই, 18 সালে নির্বাচন করেছি, 24 সালে যায় নাই। এর মধ্যেই কিন্তু এই পালায় টালায় থাকি এই দেশেই ছিলাম, কারণ এই দেশকে আমরা ভালোবাসি। এই দেশের স্বাধীনতা হয়েছে মানুষের শান্তির জন্য। আমরা শান্তি পাই নাই, কিন্তু বিদেশে গিয়ে শান্তিতে থাকবো এটা কখনো মনে হয় নাই। আমার বাবা মারা গেছে এই দেশে এবং তার বাইরে কোনো আগ্রহ ছিল না। আমরা ডাক্তারি পাশ করছি, আমি ময়মনসিংহ মেডিকেল থেকে 87 সালে, তার আগে ক্যাডেট কলেজে পড়ছি, বিসিএস পাশ করে 5 বছর চাকরি করছি। সরকারি নিয়ম হইল এমপি হইতে হলে চাকরি ছাইরা এমপি হইতে হবে। এরকম একটা গুরুত্বপূর্ণ চাকরি পদত্যাগ করে কিন্তু সে এমপি হয়েছে। আমার ছোট ভাই দুইবার ইয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান হয়েছে, দেওয়ান মোহাম্মদ মনিরুল বিপ্লব, 2003 সালে, 2008 সালে, 2014 সালে সে উপজেলা ভাইস চেয়ারম্যান ছিল। আমার বোনের হাজবেন্ড হুমায়ুন ভাই আশুলিয়া ইউনিয়নে 1984 থেকে 2011 27 বছর একটানা চেয়ারম্যান ছিল। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, 15 বছর পলায়া থাকি আর যাই থাকি দেশেই ছিলাম। আমি মাত্র 3বার জেল খাটছি, একবার 12 সালে, একবার 13 সালে, একবার 15 সালে। কারণ পুলিশ ধরে নিলেই তো জেলে ভরে দেয়, আপনি তো জামিন পাইবেন না। হ্যাঁ, অনেকদিন থাকতে হয় নাই, 2 মাস 3 মাস 4 মাস এরকমই ছিলাম। কারণ এইসব মিথ্যা মামলা কতদিন আটকে রাখবেন, হাইকোর্ট আমাদের জামিন দিয়ে দিচ্ছে। এখনো অনেকগুলো মামলা আছে, আমার থেকে বেশি মামলা বাংলাদেশে অনেকে আছে। আমার মামলা মাত্র 53টা। এখন এগুলা যে কবে শেষ হইব আল্লাহ জানে। আপনারা দোয়া টোয়া করলে যদি শেষ টেষ হয় সেটাও আমি জানি না, রেখে দিতে পারবো না। আমরা এই 15-16 বছর আমরা যেরকম এলাকায় আসতে পারিনি, এলাকার যারা আমাদের বিএনপি নেতা ছিল এরাও তো আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে না। এখন সামনে কবে নির্বাচন হবে সেটাও জানি না। নির্বাচনের কথা বলার জন্য আজকে আসি নাই। এখন আমাকে যত জায়গায় দাওয়াত দেয়, আমি মানুষ তো আমার ভুলে গেছে, ঠিক আছে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে আসি, একটু দোয়া নিয়ে আসি। কারণ মানুষ তো বারবার দেখলে একটু মায়া হয়, এই লোকটা তো এখন মোটামুটি আমাদের পাশে আছে, আচ্ছা তার কথা বিবেচনা করুন না, ইলেকশন আউট। তো সেই জন্য এখন যেখানেই যাওয়া যায় ওয়াজ মাহফিলে, আর ওয়াজ মাহফিলে বয়োজ্যেষ্ঠ লোকটাই থাকে, তারা মনোযোগ দিয়ে শুনে, ওই প্রধান বক্তা কি বলে সেটাও শুনে, প্রধান অতিথি কি বলে সেটাও শুনে। কারণ আমরা তো আর ইসলামিক কথা এত কিছু সুন্দর করে গুছিয়ে বলতে পারবো না। আমি আসলে আপনাদের সাথে দেখা করা, অতীতে কোনো ভুল ভ্রান্তি করলে আপনারা নিজ গুণে মাফ করে দিন। ইনশাআল্লাহ যদি ভাগ্যে থাকে আপনাদের পাশে, আপনাদের সাথে থেকে আপনাদের খেদমত করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেন। আর হয় কি, বেশি কথা বললে না আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অত্যাচারের কাহিনী বলতে হয়, এবং এটা আবার একটু গীবত পর্যায়ে যাইতে পারে। একটা ওয়াজ মাহফিলের সারাক্ষণ যদি আওয়ামী লীগকে বলি, এই কথা তো সারাদিনও শেষ হইত কিছু অন্য কথা বলতে হয় যে না, আমরা শুধু খারাপ কথা না, কিছু ভালো কথাও জানি, এই জন্য বললাম। কিন্তু বেশি বললে বেশি কথা আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে। যে যারা পরে আছে এলাকায় নেই, তাকে বিরুদ্ধে এত কথা কওয়ার দরকার নেই, তাকে বিচার তো আল্লাহ করতেছে। এবং একটা নিয়ম আছে যে বাড়াবাড়ি করলে ওই ন্যাচারালি কিন্তু বাস্তবতা নিরিখে তারা মনস্তাত্ত্বিক বিভিন্ন কষ্ট অটোমেটিক পড়ে যাবে। কারণ 15-16 বছর যদি আপনি মানুষকে কষ্ট দিয়ে থাকেন, একজন না শত শত মানুষকে, যে আল্লাহ তো ওইসব মানুষকে ভালোবাসে, তাদের দোয়া তো আল্লাহ কম বেশি কবুল করছে। এখন তোমার কষ্ট শুরু হয়েছে, এই কষ্ট চলতেই থাকবে, কতদিন চলবে তো জানি না, এটা আল্লাহ কইতে পারবো যে ওকে কতদিন শাস্তি দেবে। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন যেন আপনাদের পাশে আগামীতে থাকতে পারি, মান সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে। আর আমি যেহেতু আজকে আসছি, ইতিমধ্যে বলা হয়েছে, সামনে এমপি হইলে কি দিতে পারবো জানি না। আমি আমার ব্যক্তিগতভাবে 25,000 টাকা এই কবরস্থানের জন্য আমি অনুদান এখন নগদ দিয়ে যাচ্ছি, যাতে সকলের সহযোগিতা নিয়ে এই কাজটা চলতে থাকে। বাউন্ডারি টাউন্ডারি জায়গা, আর আমরা কখনো যাইতে পারি, এটা আমার মনে থাকবে যে ভাটিয়াকান্দি মজলিসে ওয়াজ মাহফিলে আমি বলে আসছি, সরকারের অনুদান দিয়ে যে কাজটা বাকি থাকবে সেটা ইনশাআল্লাহ আমি করে দেবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।